নমস্কার বন্ধুরা, আমি মিঠু রানী চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। দেখো এখানে পুরুল নিয়েছি, আজকে পুরুল দিয়ে রেসিপি হবে। দেখো এটা ঝিঙে না বন্ধুরা, পুরুলের গায়ে একটু ছিটছিট সাদা থাকে, বুঝতে পারবে, একদম কচি পুরুল। আজকের একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো পুরুলটা নিয়েছি একদম কচি, একটু দানা হয়নি, আর এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাবো, এই পুরুলের এক সাইড থেকে আমি কেটে নিয়েছি, দেখো আমার হাতের মধ্যে রয়েছে। এটা একটু তোমরা মুখে দিয়ে চেক করতে পারো, এটা তিতো হয়। অনেক সময় বাজার থেকে কিনলেও তিতো হয়, তখন খাওয়ার সময় তখন আর খাওয়াই যায় না, তিতো হয়ে যায়, বুঝতে পারবে না। তাহলে তোমরা একটু মুখে দিয়ে দেখে নিতে পারো, তিতো হলে বাদ দিয়ে দেবে। এখানে প্রতিটা আমি পুরুল কাটবো, কেটে একটু চেক করে নেব, মুখে দিয়ে চেক করে নেব যে তিতো কিনা, তিতো হলে বাদ দিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি পুরুল কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি আলু আর সজনা ডাঁটা। আলুটা সরু সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন, লাগছে টমেটো, একটু আদা আর কাঁচা লঙ্কা। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এখন বেগুনটা ভেজে নেব। দেখো হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে একদম ছাঁকা তেলে, এখন তুলে নেব। এখানে বড়ি দিয়ে দেব, বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো এখানে বড়ি ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে ফোড়নটা লাল হয়ে গেছে, এখন ডাঁটা আর আলুটা দিয়ে দেব। বন্ধুরা এখানে একটা মিষ্টি আলু দিয়ে দিলাম। মিষ্টি আলুটা আমি আগে থেকে দেখানো হয়নি আমার, এখন দিয়ে দিলাম। মিষ্টি আলুটা দিলে এই রেসিপিতে দারুণ খেতে লাগবে। কেউ যদি অপছন্দ করে থাকো তাহলে নাও দিতে পারো। লবণ দিয়ে দেব। এটা একটা নিরামিষ রেসিপি করছি বন্ধুরা, দারুণ খেতে লাগবে। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। এখানে আদা টমেটো এখন দিয়ে দেব, একটা কাঁচা লঙ্কা। টমেটোটা এখন দিলাম, এখন একটু ভালো করে কষিয়ে নেব, আদাটাও কষানো হয়ে যাবে। প্রথমে দিলে বন্ধুরা এটা অনেকক্ষণ কষাতে হবে, তাহলে পুড়ে যেতে পারে আদাটা। এখন হলুদ দিয়ে দেব। বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি।
ভালো করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পুরুলটা দিয়ে দেবো। দেখো এখানে ভাজা হয়ে এসছে। আমি এখন একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্যে। এখন মিশিয়ে দেব। এখন পুরুলগুলো দিয়ে দেব। পুরুলটা দেওয়ার পরে অনেকটা জল ছাড়বে বন্ধুরা, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই জন্য পুরুলটা একটু পরেই দিয়েছি। এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, যারা পুরুল খাও না একবার বাড়িতে করবে। দেখো বন্ধুরা এখানে কতটা জল উঠে গেছে, বললাম জল উঠবে, দেখছো মাঝখানে কতটা জল উঠে গেছে। এই সবজিটা এমনি জলে জলে সবজি, কেটে বেশিক্ষণ জলে রাখবে না। অনেক সময় সবজি কেটে আমরা জলের মধ্যে রাখি, এটা একদম রাখা যাবে না, জল থেকে তুলে নিতে হবে, নাহলে প্রচুর জল বেরোবে। এখানে সবজিটা প্রায় সিদ্ধ হয়ে যাবে, এখন বড়িটা দিয়ে দেব। দেখো এখানে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। অল্প করেই জল দেব। এখানে সবজিতে জল উঠে গেছে, আর এটা মাখো মাখোই তরকারি হবে, বেশি পাতলা ঝোল হবে না বন্ধুরা। এটা ভাত রুটির সঙ্গে সব কিছুতেই ভালো লাগবে। যদি রুটির সঙ্গে খেতে চাও তাহলে ডাঁটাটা বাদ দিতে হবে, সজনা ডাঁটা এটা দেয়া যাবে না। দেখো অল্প পরিমাণেই জল দিয়েছি বন্ধুরা। এটা তোমরা ডালের সাথে খেতে পারো, ডালের সঙ্গে করলে একদম মাখা মাখা তরকারি করতে হবে, ঝোল থাকলে চলবে না, তাহলে দারুণ লাগবে খেতে। ডালের সাথে খেতে পারো, খুব ভালো লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এগুলো আমাদের ঘরোয়া রেসিপি বন্ধুরা, আমরা বাড়িতে এইভাবেই করে খাই, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। এটা ভালো লাগে বন্ধুরা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, এই রেসিপির জন্য জিরে আর ধনে আমি বেটে নেব, শিলপাটায় বেটে নেব। দেখো এখানে তরকারিটা হয়ে এসছে আর কতটা সুন্দর হয়েছে দেখো, একদম নিরামিষ তরকারি। দেখো এখানে রেসিপি হয়ে এসছে। এখন আমি জিরে আর ধনেটা দিয়ে দেবো বাটা, আর একটু মশলা ধোয়া জল, আর দেবো বেগুন ভাজা। বেগুনগুলো ভেজে রেখেছিলাম, এখনই দিয়ে দেব। একদম ডিম ছাঁকা তেলে ভাজা ছিল বন্ধুরা, সিদ্ধর তো কোনো দরকারই নেই। এখন ভালোভাবে মিশিয়ে দেব। আর এখানে দেখাবো বন্ধুরা, দেখো বড়িগুলো সব সিদ্ধ হয়ে গেছে। বড়িগুলো একটু ভেঙে ভেঙে দেব, তাহলে দেখবে তরকারির টেস্টটা আরও বেড়ে গেছে। নিরামিষ তরকারিতে একটু বেশি বড়ি লাগে আর বড়িগুলো ভেঙে দিতে হয়। এইভাবে খুন্তি দিয়ে দিয়ে ভেঙে দেবো সব বড়িগুলো। দেখো একদম রেডি হয়ে গেছে নিরামিষ রেসিপি পুরুলে। ঠিক এইভাবে একবার খেয়ে দেখো বন্ধুরা, আর বেশি সিদ্ধ করবে না অনেকক্ষণ ধরে, তাহলে পুরুলগুলো ঘেঁটে যাবে। এইভাবে ভাতের সাথে একবার ট্রাই করো বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না। একটু দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখো গ্রেভিটা একদম মোটা হয়ে গেছে, দারুণ লাগবে বন্ধুরা। হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব, পুরুল সব কাটার সময় একদম জিভে দিয়ে দেখে নেবে, নাহলে তিতো হলে কিন্তু তরকারি খেতে পারবে না তোমরা। অবশ্যই বন্ধুরা সব পুরুলগুলো কেটে কেটে একটু দেখে নিতে হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে।